আসতো ভেসে হযরতে বিলালের মধুর আজান, আসতো ভেসে হযরতে বিলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়ার নবী পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়ার নবী পিছে নামাজ পড়লে কেমন হতো, দোনয়নে রাসূল পাক দেখলে কেমন হতো। জন্ম আমার, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দিনে কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রাসূল পাক হতো, পাশে সাহাবাগণ। দিনে কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রাসূল পাক হতো, পাশে সাহাবাগণ। বকর ওমর ওসমান আলী সঙ্গে কেমন হতো, বকর ওমর ওসমান আলী সঙ্গে কেমন হতো, দোনয়নে রাসূল পাক দেখলে কেমন হতো। জন্ম আমার, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। কেমন ছিল সে দৃশ্য মদিনার, দেখতেন সব সাহাবী, খেলতে শিশু হাসান হুসেন সাথে দয়ার নবী। কেমন ছিল সে দৃশ্য মদিনার, দেখতেন সব সাহাবী, খেলতে শিশু হাসান হুসেন সাথে দয়ার নবী। নবী পাক জবানে ডাকতে হাসান শুনলে কেমন হতো, নবীর কাঁধ মোবারক নাতে হুসেন দেখলে কেমন হতো, দোনয়নে রাসূল পাক দেখলে কেমন হতো। জন্ম আমার, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলে গলে। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলে গলে।
সুলতান মসজিদ নববীর মধুর আজান, সুলতান মসজিদ নববীর মধুর আজান, উড়ে উড়ে দেখতাম মদিনার আসমান, ডানা মেলে সব করিতাম মেম্বার বালি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। হৃদয় শীতল করে সে তো মদিনার বাতাস, হৃদয় শীতল করে সে তো মদিনার বাতাস, মুছে যাবে মোর জ্বালা পেলে সুবাস, মুছে যাবে মোর জ্বালা পেলে সুবাস। মিটবে পিপাসা দেখিলে রোজা জালি, মিটবে পিপাসা দেখিলে রোজা জালি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। সুলতান মসজিদ নববীর মধুর আজান, সুলতান মসজিদ নববীর মধুর আজান, উড়ে উড়ে দেখতাম মদিনার আসমান, ডানা মেলে সব করিতাম মেম্বার বালি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। মোরা নয় নিজ ইচ্ছায় আসিনি, দাওয়াত করে আনাই, মেহমান হয়ে হায় সয়েছি জুলুমা। আমি ইচ্ছায় কাঁদিনি, কাদালো ভেতর যা, আল্লাহ শুধু জানে এ কেমন মেহমানি। বাহাত্তর পিপাসুর বন্ধ হল পানি, কৌসর পানি মোর নিয়তের খাজিনা, কৌসর পানি মোর নিয়তের খাজিনা। আমি তৃষ্ণার্ত নাহি বানানো তৃষ্ণা, শোনো কুফাবাসী মুসাফির মোরা নয়, নিজ ইচ্ছায় আসিনি, দাওয়াত করে আনাই। যে ছিল নত জাল রবেরি দরবারে, শেষের কারবালায় আজ রয়েছে যে পরে। যে ছিল নত জাল রবেরি দরবারে, শেষের কারবালায় আজ রয়েছে যে পরে। শহীদে মর্যাদায় ধন্য যে মোরা, শহীদে মর্যাদায় ধন্য যে মোরা আমি মুর্দা নয় ভাই, মৃত বলো না। আচ্ছা মানুষ বলো দেখি রাতে কেন কালো, আচ্ছা মানুষ বলো দেখি রাতে কেন কালো, চাঁদ সূর্য কোথা হতে পেল এত আলো, পশু পাখি কয় না কথা মানুষ কেন কয়, বলো বলো এসব মানে কেমন করে হয়, ফুলগুলো সব নানান রঙের কেমন করে হয়, পাতাগুলো সবুজ রঙের ফলের মতো নয়, দুধ কেন হয় সাদা মরিচ কেন ঝাল, আমগুলো সব পাকলে পরে কেমন করে হয় তালই। আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ার রঙে, হাতে লেখা চেহারা মিলে না কারোর সঙ্গে, আর মেলে না কারোর সঙ্গে আঙুলের টিপ। আল্লাহ তাআলা একজন আছেন, প্রমাণ হলো ঠিক। सरकार के पढ़ता हूँ मैं, नाते सरकार के पढ़ता हूँ मैं, बस इसी बात से घर में मेरा रहमत होगे। एक तेरा नाम वसीला है मेरा, एक तेरा नाम वसीला है मेरा, रंज में भी इसी घर रहमत होगे। ये सुना है कि बहुत घोर आंधेरी होगी, कब्र का खौफ न रखना ये दिल, कब्र का खौफ न रखना ये दिल, वहाँ सरकार की चेहरे की जियारत होगे। আরো জোরে হবে না? আরো জোরে হবে না? নারে তাকবীর, নারে তাকবীর। যে পথে আপনাকে পাবে, আপনার দোস্ত হাবিবকে পাবে আল্লাহ, সে পথে চলার তৌফিক দান করুন। আমার আল্লাহ তাআলা সকল বোনেদের মনে আশাকে পূরণ করুন। ও আমার মা বোনেরা, ও আমার মুসলমানের ভাইরা, কত পয়সা কতদিন চলে যায়, যে মা বাপ শত শত টাকা পয়সা জমি জায়গা ধন দৌলত আপনাকে আমাকে দিয়ে চলে গেছে, আজ তা নিতে আসছে নাই, আজ তা দেখতে আসছে নাই। ওই নীরব নগরে ওরা কাজের কিনারায় কাতার পর কাতার দিয়ে শুয়ে আছে, তাদের দিয়ে খেয়াল করে আল্লাহর রাস্তায় দানে হাতে বাইরে দিন। নারে তাকবীর।
اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. وقل.
রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আর সন্ধ্যা যেন দরুদ শরীফ, সালাম শরীফ, কালাম শরীফ তেলাওয়াত করা হয়েছে আল্লাহ সাবধান করেন। খাস সব আকায়ে নামদার দুলহা মদিনা তাজদার মদিনা প্যারা না বাবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর পাকের পাকে সাফরা পৌঁছে দিন। মক্কা শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল বাকিয়া, জান্নাতুল মুআল্লা तमाम হুজুরদের দরবার সাফরা পৌঁছে দিন। तमाम নবী, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, আউলিয়া কিরাম, সাহাবা হুজুরদের দরবার সাফরা পৌঁছে দিন। ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা দরবার সাফরা পৌঁছে দিন। বড় হয়ে কেবলা, মেজো হয়ে কেবলা, সেজে হয়ে কেবলা, নোয়া হয়ে কেবলা, আব্বা জান ছোট হয়ে কেবলা দরবার সাফরা পৌঁছে দিন। আল্লাহ খাস কে সাহেব বসরে জমিনে আল্লাহ রুহুল আমিন আছেন হুজুর দরবার সাফরা পৌঁছে দিন। পানি গোবর আপনার দরবার সাফরা পৌঁছে দিন। জুয়ারি হান্না সাহেব হুজুর সাফরা পৌঁছে দিন। কালিয়াই কাতিপুর খালেক সাহেব হুজুর সাফরা পৌঁছে দিন। চাঁদপুরে হুজুর দরবার সাফরা পৌঁছে দিন। দরগাহপুরে গোবিন্দপুরে হুজুর দরবার সাফরা পৌঁছে দিন। আল্লাহ খাস কে সব হাজির মজলিস আপনি দেখতে পাচ্ছেন আপনার বান্দারা এই কঠিন পৌষ মাসে ঠান্ডায় তুষার বইছে। আল্লাহ আপনার বান্দা নিজেদের আরামকে হারাম করে দিয়ে, ঘুমকে হারাম করে দিয়ে, ব্যবসা বাণিজ্য কাজ কাম বন্ধ করে দিয়ে দোয়ার আপনি বসে আপনার দেওয়া দুহাত তুলেছে আল্লাহ। আর রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমরা অনেকে আব্বা জানকে হারিয়েছি, অনেকে আম্মা জানকে হারিয়েছি, অনেকে ভাই বোনকে হারিয়েছি। আল্লাহ যে মা বাপ আমাদের কত কষ্ট করে কত লালন পালন করেছে আল্লাহ, যে মা বাপ নিজেরা না খেয়ে না খাইয়ে মানুষ করেছে আল্লাহ। আল্লাহ মায়ের মতন মা ছিল, বাপের মতন বাপ ছিল, ভাইয়ের মতন ভাই, বোনের মতন বোন, ছেলের মতন ছেলে, মেয়ের মতন মেয়ে ছিল আল্লাহ। অনেকে আর এই জগতের বুকে বেঁচে নাই, আপনার ডাকে সাড়া দিয়ে চলে গেছে, আপনার জমা পড়ে গেছে আল্লাহ, আপনি জমা নিয়ে নিয়েছেন ওই নীরব নগরে ওরা কার জন্য কিনারায় কাতারে পর কাতার দিয়ে শুয়ে আছে আল্লাহ, তাদের সকলের দেওয়া সওয়াব পৌঁছে দিন আল্লাহ। তুমি মুর্দাদের কবরে আপনার আরশ পাকে চান নসিব দান করুন আল্লাহ। তুমি মুর্দাদের কবরে আপনার বেহেশতের বিছানা বিছিয়ে দিন, বেহেশতের গোলাপের বাগান করে দিন, আপনার জান্নাতুল ফেরদৌস নসিব আল্লাহ। আমরা বড় গুনাহগার, বড় খাতাকার আল্লাহ, আপনি আমাদের সকলের গুনার খাতাকে মাফ করে দিন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দিন, হজ করার তৌফিক দিন, যাকাত দেওয়ার তৌফিক দিন, রোজা রাখার তৌফিক দান করো। যে পথে গেলে আপনাকে পাবে, আপনার দোস্ত হাবিবকে পাবে আল্লাহ, সে পথে চলার তৌফিক দান করো। সকল ভাইদের ব্যবসাতে চাষে আমাদের বরকত আল্লাহ, সকলে হালাল রুজি রোজগার করার তৌফিক দান করো আল্লাহ। আয় আল্লাহ, আমরা অনেকে বেমার আছে, বেমারকে সেবা করে দিন, আমরা অনেকে অসুস্থ আছে সুস্থ করে দিন। আমাদের সকলের আল আওলাদ ছেলে বলে আত্মীয় স্বজনদেরকে হেফাজত করো, বিপদ আপদ মুসিবত হেফাজত করো আল্লাহ। আর রব্বুল আলামিন আল্লাহ তাআলা মাইকের আওয়াজ যত যাচ্ছে আল্লাহ, আমার মা বোনেরা বাড়িতে বসে বসে আপনার দরবারে দুহাত তুলেছে আল্লাহ, আমার সকল মা বোন মনে আশাকে পূরণ করুন রব্বুল আলামিন আল্লাহ তাআলা। আমার এলাকার মধ্যে গ্রামের মধ্যে আমার বাবাজি মরহুম হবিবুর রহমান ভাইজান এই মাদ্রাসা দান করে গেছে আল্লাহ, জমি জায়গা দিয়ে গেছে আল্লাহ, আমার ভাইয়ের রূপাকে সওয়াব করা পৌঁছে দিন আল্লাহ। তুমি মোদার কবরে আপনার বেহেশতের বিছানা বিছিয়ে দিন, বেহেশতের গোলাপের বাগান করে দিন, আপনার জান্নাতুল ফেরদাউস নসিব আল্লাহ। আল্লাহ, আমার এলাকার আমার গ্রামে অনেক বাবাজিরা বিদেশে কাজ কাম করে, বাইরে বাইরে কাজ কাম করে আল্লাহ, অনেকে টাকা পয়সা দিয়ে পাঠিয়েছেন আল্লাহ, তাদের হালাল রিজকে বরকত দিন আল্লাহ, তাদের হায়াতকে দারাজ করো, বিদেশে হিফাজত থাকার তৌফিক দান করো, আমার সে বাড়িতে আসার তৌফিক দান করো আল্লাহ, আমার সেই সবাদের ব্যবসাতে মানে চাষ আমাদের বরকত দিন আল্লাহ, সকলে হালাল রুজি রোজগার করার তৌফিক দান করো। ও ফাবদা মিনাল্লাহ, ও ফাবদা মিনাল্লাহ, ও ফাবদা মিনাল্লাহ, ইন্নাল্লাহ বাসীরুম বিল ইবাদ, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন আমিন। বাকালামাত লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহর ওলি সুলতান বিন আদল হুজুর বিদায় নিয়ে চলে যাওয়ার পরে আমার আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, আয় আমার বান্দা চলে যাও, ফেরেশতা চলে যাও, মানুষের লেবাস পোশাক পরে, অর্থাৎ সুলতান বিন আদলের আহলিয়া বিবি সাহেবা বসে আছেন, হুজুরের পরিবার সব বসে আছে।
আল্লাহর ফেরেশতাকে আল্লাহ জানিয়ে দিয়েছেন, যাও জুনায়েদ বাগদাদিকে বলবে আমার সুলতান বিন আদিল ইন্তেকাল করেছে, তিনার জানাজার নামাজ যেন পড়ে দেয়, জানাজার নামাজ পড়ে দিয়ে কাফন দাফনে যেন কাজ ব্যবস্থা করে দেয়। আল্লাহর ফেরেশতা মানুষের লেবাস পরে, মানুষের পোশাক পরে জুনায়েদ বাগদাদি হুজুরকে বললেন, হুজুর বিয়াদবি মাফ করুন, বিয়াদবি ক্ষমা করুন, এক আল্লাহর মাহবুব বান্দা যার নাম সুলতান বিন আদিল হুজুর ইন্তেকাল করেছে, ইয়ামান দেশে লাশ শোয়ানো আছে পাহাড়ের জমিনে, আপনি জানাজার নামাজ আদায় করার জন্য বলেছে। সুলতান বিন আদিলের জানাজার নামাজ আপনি শামিল হতে হবে। জুনায়েদ বাগদাদি বললেন, ওরে বান্দা, ওরে আল্লাহর বান্দা শুনে নাও, এখান থেকে আমার দেশ হলো কিছু কমে তিন হাজার কিলোমিটার রাস্তা, যাব কি করে? যিনি তোমাকে পাঠিয়েছেন চলে যাও, নিশ্চয় নিশ্চয় এখান থেকে আমার যাবার ব্যবস্থা তিনি করে দেবেন। আল্লাহ আল্লাহ আপনার এই বান্দা জুনায়েদ বাগদাদি পাঠালেন যে সুলতান আদলের যেখানে লাশ আছে তিন হাজার কিলোমিটার রাস্তা পৌঁছাবো, তো যাও, যিনি পাঠিয়েছেন আমার যাওয়ার ব্যবস্থা তিনি করে দেবেন। আপনার জুনায়েদ বাগদাদি বললেন, তাই আলম যাও, তাহলে তুমি সুলতান বিন আদলের লাশ যেখানে শোয়ানো আছে যে পাহাড়ে, ও তাঁবুর কাছ থেকে এক মুঠো মাটি নিয়ে জুনায়েদ বাগদাদির কাছে গিয়ে সব ছড়িয়ে দেবে। আল্লাহর ফেরেশতা এক মুঠো মাটি নেন, ভালো শুনবেন, এক মুঠো মাটি নিলেন, নিয়ে জুনায়েদ বাগদাদি হুজুরের দরবারে গিয়ে দেখছেন জুনায়েদ বাগদাদি হুজুর বারো জন সাথীকে নিয়ে নামাজ পড়ছে, মোরাকেবার মধ্যে বসে আছে। যখন মোরাকেবার মধ্যে বসে আছেন, আল্লাহর ফেরেশতা এক মুঠো মাটির চারি সাইডে ছড়িয়ে দিলেন। ছড়াবার পরে ওই মোরাকেব অবস্থায় দেখতে পাচ্ছেন জুনায়েদ বাগদাদি তিনি তিনার সাথী সঙ্গীদের নিয়ে ইয়ামান দেশে, অর্থাৎ ইয়ামান শহরে সেই পাহাড়ে জঙ্গলে সুলতান আদল হুজুর যে লাশটা শোয়ানো হচ্ছে সেই জায়গায় পৌঁছে গেলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তো জুনায়েদ বাগদাদি বলছেন, ওই তো হুজুরের লাশ শোয়ানো আছে, চলো চলো। যে দেখছেন হুজুরের লাশ শোয়ানো আছে, আহালিয়া বসে আছে, দুই মাসুম বাচ্চা বসে আছে। হুজুরের আহালিয়াকে বলছেন আপনি সরে যান, আপনি হুজুর আহালিয়া জি আপনি সরে যান। দশমাল্লাহুম্মা
তো হুজুর বলছে আপনি সরে যান। সরে যাবার পরে দুই মাসুম বাচ্চা সাথে নিয়ে হুজুরের সাথে সঙ্গে বারো জন ছিলেন, বারো জনকে নিয়ে হুজুরকে গোসল করার ব্যবস্থা করলেন। গোসল করিয়ে কাপড় পেঁদাবেন। আল্লাহর ওলিদের কাছে সবসময় পাগড়ি থাকে না, রুমাল থাকে। তো হুজুরের মাথায় সবসময় পাগড়ি থাকতো। আল্লাহর বান্দা, আল্লাহর মহবুব বান্দা হযরত জুনায়েদ বাগদাদি হুজুরের মাথায় ছিল পাগড়ি, ওনার সাথী সঙ্গে মাথায় ছিল পাগড়ি। সব পাগড়ি খোলো, সব পাগড়ি খোলো, পাগড়ি খুলে ফেললেন। পাগড়ি খুলে হুজুরকে কাফন পিঁধালেন। জানাজা নামাজ হবে, জানাজা নামাজ হবে। আমি কি বোঝাচ্ছি ভালো করে বুঝবেন। ও মাইয়েত হয়েছে আমার গ্রামে, বাপ বিদায় নিয়ে চলে গেল, দাদা বিদায় নিয়ে, আব্দুল করিম সাহেব বিদায় নিয়ে চলে গেল, সারা মাইকে হাঁকছে, গ্রামে গ্রামে হাঁকছে। দশ জন মুসল্লি নামাজি ঘর থেকে ডেকে ডেকে নামাজি মুসল্লি বার করাচ্ছে। শুনেলেন, আমরা দশ জন চোখে দেখছি, ভালো করে বুঝবেন। ওই জানাজার নামাজে শামিল হবে কে, জানাজার নামাজ পড়ে না পড়বে, কিভাবে হবে না হবে, এই দায়িত্ব কার হাতে? চাবিকাঠি কার হাতে? আমার আল্লাহর হাতে। যেমন আপনার মাটি দেবে, মাটি দেওয়ার পরে মাটি দেবে, অর্থাৎ জানাজার নামাজ পড়াবে কি পড়াতে পারবে না, মাটি দেবে কি দিতে পারবে না, চাবিকাঠি কার হাতে? বান্দার হাতে না আল্লাহর হাতে? আল্লাহর হাতে। তো ও যুগে সুলতান হাতে বিদায় নিয়ে চলে যাবার পরে তো হুজুরের জানাজার নামাজ পড়াবে আল্লাহ হুকুম করেছেন, অর্থাৎ জানিয়ে দিয়েছেন, আল্লাহর ফেরেশতা বলে দিয়েছেন আল্লাহর বান্দা চলে গেছে। কিন্তু আবার আল্লাহ কি পরীক্ষা করছে দেখেন। অর্থাৎ জুনায়েদ বাগদাদি সব গোসল টোসল করিয়ে কাপড় তাপড় পিঁধিয়ে জানাজার নামাজ পড়াবেন, পিছন থেকে এক আল্লাহর মহব্বত খপ করে জুনায়েদ বাগদাদি জুনায়েদ বাগদাদি হুজুর হাতটা টেনে সরিয়ে টেনে সরিয়ে দিয়ে ব্যাস আল্লাহর মহবুব বান্দা দাঁড়িয়ে গেল। সে এক আল্লাহর মহবুব বান্দা দাঁড়িয়ে গেল। জুনায়েদ বাগদাদি চিন্তা করলেন কি ব্যাপার, আমার হাতটা টেনে সরিয়ে যে জানাজার নামাজ পড়ে দাঁড়ায়, সেও তো এক আল্লাহর মহবুব বান্দা। জুনায়েদ বাগদাদি তিনি তিনার সাথে সঙ্গে বারো জন সঙ্গী করে নিয়ে জানাজার নামাজে শামিল হলেন। জানাজার নামাজে শামিল হওয়ার পরে জানাজার নামাজ হলো। জানাজার নামাজের পরেই আল্লাহর মহবুব বান্দা, জুনায়েদ শোনো, I love, এই থলিটা নিয়ে যাও, এই থলির মধ্যে কিছু সোনা দিনার টাকা আছে, সোনার দিনার মোহর আছে, অর্থাৎ সুলতান বিন আদিলের আহলিয়া বিবি সাহেবকে দিয়ে দেবে। এই থলিটা, এই ব্যাগটা দেবে আর বলে দেবে যে এতে সোনার মোহর আছে, অর্থাৎ আপনার জীবনে আর সংসারে অভাব অনটন যাবে না, আপনি রেখে যান, এটা পৌঁছে দেবে। যখন এই ব্যাগটা দিয়ে আল্লাহর মহবুব বান্দা চলে যাবেন, আর জুনায়েদ বাগদাদি হুজুর হাতটা খপ ধরে ফেলবেন।
আল্লাহর ওলি সুলতান আদিল হুজুর জানাজার নামাজ পড়ে যখন চলে যাবেন, জুনায়েদ বাগদাদি হাতটা ধরে ফেললেন। হাত ধরার সঙ্গে সঙ্গে হাতটা টানাটানি করতে লাগলেন। জুনায়েদ বাগদাদি বললেন, ওরে আল্লাহর বান্দা, আপনি আল্লাহর বান্দা, আমিও আল্লাহর বান্দা। আপনি বড় ক্ষমতাশালী, আমিও বড় ক্ষমতাশালী, কিন্তু আমার আল্লাহ তাআলা আমাকে এত বড় ক্ষমতা, এত বড় শক্তি দান করেছেন, আমাকে আল্লাহ তাআলা বীর পাহলোয়ান করেছেন। আমি একজন বীর মানুষ, পুরুষ মানুষ। তবে তুমি শুনে নাও, তোমার হাত আমি ছাড়বো না। পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা নাই তোমার হাতকে ছাড়াতে পারে। আপনি কে? আপনার নাম কি? আপনার পরিচয় কি? আপনি বলুন। আল্লাহর মাহবুব বান্দা বলছেন, এই জুনায়েদ যাও, তুমি আমার হাত ছেড়ে দাও, কোনো কথা শুনবো না। আপনার পরিচয়টা কি আপনি একবার বলুন, আপনার নাম কি, আপনার পরিচয় কি? বলার সঙ্গে সঙ্গে বললেন, এই জুনায়েদ শুনে নাও, আমি হলাম আমার আল্লাহর পাঠানো ফেরেশতা, আমি হলাম খিজির আলাইহিস সালাম। সঙ্গে সঙ্গে বললেন, ঠিক আছে, আপনি আল্লাহর বান্দা এসেছেন, আপনি খিজির আলাইহিস সালাম, কিন্তু আমরা তো আছি বারো জনা, আমরা বারো জনা আপনার পিছনে ইত্তেবা করে জানাজার নামাজে শামিল হয়েছি। এত জোরে জোরে আকামত দিলেন কেন? এত জোরে জোরে মুনাজাত করলেন কেন? এই জুনায়েদ, তুমি কি বলছো দেখো, কেন জোরে জোরে মুনাজাত করলাম, কেন জোরে জোরে আকামত দিলাম? তবে শোনো জুনায়েদ, এখনো তুমি কিছু বাকি আছো। তুমি এত নামাজি আল্লাহওয়ালা, যাকে আল্লাহর মাহবুব বান্দা, তাসাউফপন্থী, ওজিফাপন্থী, তাকওয়াপন্থী, আল্লাহ তাহাজ্জুদ নামাজ আদায় করো। তুমি আমার আল্লাহকে রাজি করে ফেলেছো, আল্লাহকে খুশি করে ফেলেছো, তবে তুমি শুনে এখন একটু বাকি আছো।
কি বললে?
কি সাহেব কি বলছেন? জুনায়েদ, এখন তুমি বাকি আছো কেন? তুমি কি বললে? না হুজুর, আমরা আছি বারো জন, আর আপনি জানাজা নামাজ পড়লেন, আপনি এত জোরে জোরে আকামত দিলেন কেন? এত জোরে জোরে মুনাজাত করলেন কেন? জুনায়েদ বাগদাদি বলার সঙ্গে সঙ্গে আল্লাহর ফেরেশতা খিজির ইসলাম বলছেন, জুনায়েদ এখন তুমি বাকি আছো, তুমি একবার পিছন দিকে তাকিয়ে দেখো। জুনায়েদ বাগদাদি পিছন দিকে তাকালেন, তাকিয়ে দেখতে পাচ্ছেন আমার আল্লাহ তাআলার অগণিত রহমতের মালাইকা ফেরেশতারা আল্লাহর মাহবুব বান্দা সুলতান বিন আদিলের অর্থাৎ জানাজার নামাজে শামিল হয়েছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। জুনায়েদ বাগদাদি হুজুর বলছেন যে আমি দেখতে পাচ্ছি আমার চোখের দৃষ্টি যতটুকু যাচ্ছে ততটুকু পর্যন্ত আমার আল্লাহ তাআলা আমাকে চোখে দেখাচ্ছেন, অর্থাৎ আল্লাহর অগণিত রহমতের মালাইকা ফেরেশতারা অর্থাৎ এই সুলতান বিন আদিলের জানাজার নামাজে শামিল হয়েছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে যখন কোনো মানুষ বিদায় নিয়ে চলে যায়, তার জানাজার নামাজ কিভাবে হবে, তার কাফন দাফন কি হবে, সব কিছু দায়িত্ব কার হাতে? আমার আল্লাহর হাতে। আমরা বুঝি না। আল্লাহ তাআলা দরবারে লাখ শুকরিয়া যে আজ কষ্ট করে পরিশ্রম করে সেই আমাদের কবরবাসীদের জন্য, গোরবাসীদের জন্য, গোরস্থানবাসীদের জন্য এই দোয়ার মাহফিল ইসার সব করেছেন। সেই দোয়ার মাহফিল আল্লাহ আপনাকে আমার শামিল করার তৌফিক আল্লাহ দান করুন, আমিন। বিচার হবে হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে বিচার হবে আমার আল্লাহ। আল্লাহর পরীক্ষা পাশ করলে আল্লাহর জান্নাতে দেবেন, পরীক্ষায় ফেল করলে সর্বনাশ। ঈমান ওয়ালা হলে আল্লাহর জান্নাত, ঈমান হারা হলে সর্বনাশ। আল্লাহর পরীক্ষায় পাশ করলেন আল্লাহ জান্নাতে দিয়ে দিলেন, পরীক্ষায় ফেল জাহান্নামে ফেলে দিলেন, বিচার হয়ে গেল। হাসর কা দিন ভি আযাব দেখনে ওয়ালা হোগা, जुल्फो लहरा के वो जब आएंगे। কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে হাসরবাসীরা আশেপাশে দেখছেন বাদশা আসছে। বাদশা কে? আমাদের নবীজি, নবীদের নবী, নবীদের সরদার, নবীদের পয়গম্বর, পয়গম্বরদের পয়গম্বর, আকায়ে নামদার, দুলহা মদিনা, তাজদার মদিনা, প্যারা নাম বাবা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর পাক হাত হিলিয়ে হিলিয়ে মাথার চুল দুলি দুলি আসে, জুলফো লাহারা কে ও জব আয়েগে। কিয়ামতের ময়দানে আমাদের নবীজি যখন এসে পৌঁছাবেন, সোজা আল্লাহর সিজদায় পড়বেন। সিজদায় পড়ে আল্লাহ এরা সব আমার উম্মত, এদের একটু গুনাহ খাতা মাফ করে দেন। আমার আল্লাহ বলবেন, আমার হাবিব, আমি রব, আমি আল্লাহ আপনাকে ওয়াদা দিচ্ছি, আপনি মাথা তুলুন, আমি রব্বুল আলামিন আল্লাহ তাআলা আপনার খাতিরে আপনার এই তামাম উম্মতের গুনার খাতাকে মাফ করে দেন। জোরে বলেন, কার খাতিরে? আমার নবীজির খাতিরে। এই সব জায়গায় একটু নিয়মে বসতে হয়। তাই কি কষ্ট করে কি পরিশ্রম করে ছেলেরা দীর্ঘ এক বছর পরে বিশাল প্যান্ডেল, জেনারেটর, লাইট, মাইক, চুমকি বাতি দিয়ে সুন্দর সুন্দর তাজা মেম্বার তৈরি কার খাতিরে? আমার নবীজির খাতিরে। এই সব সময় দিতে হয়, এটা নিয়মে বসতে হয়। আমরা বুঝে না, বুঝাবে কে, শিখাবে কে? বোঝাবার মানুষ, শিখাবার যারা ছিল সব চলে গেছে। আল্লাহ যেন আমার ছেলেদের সুবুদ্ধি দেন, সকলে বোঝার তৌফিক আল্লাহ দান করুন, আমিন। সংক্ষেপ, আমি আর সময় নষ্ট করব না। বড় আশা করে ছেলের পিতা ব্যবস্থা করেছেন। আগের বছর এসেছিলাম, একটু খেদমত করেছিলাম, আপনার দিয়েছিলেন, আপনার যেটুকু দিয়েছেন সেটুকু আমি ছেলেদের দিয়ে গেছিলাম। ছেলেটা ব্যবস্থা করেছে।